আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অতি গরমে বাড়িতে না থাকতে পাইরে আমাদের এই চকে আসলাম একটু ঘুরতে আর আপনাদের দেখাইতে আমাদের চকটা। এখন আছি আমার বাইস্তা শিরুর বাড়ি। এই আছে বড় ভাই কালা ভাই, এই দেখেন ধান ক্ষেত আমার বাইস্তার বাড়ির পাশে। আমার বাইস্তার শাশুড়ি লাগাইছে ধান রে, তুমি লাগাইছো?
না ভাই, সেই লাগাইছে।
ও, আমার ভাইস্তে লাগাইছে ধানগুলো, পাকার সময় হয়ে গেছে। এখন আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে আমার ভাইস্তার আম গাছ, আম ধরছে। এটা এটা কি জিনিস?
ওই আম গাছটা
হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা না, না আম্রপালি, আম্রপালি।
রূপালি, ওই ওইটা যান, ওটা রূপালি, ওইটা উঠে আসেন যান। আমরা গাছ আর ওই যে আগামীতে আমার ভাইস্তার কদবা
এই যে পেঁপে গাছ, ওদিনকার ঝড়ে আর বৃষ্টিতে পেঁপে গাছগুলা পানি পায়, পেঁপে গাছগুলো এই যে মারা যেতেছে মানুষের।
ঘরে ঘরে।
এই যে পেঁপে ধরছে, দেখেন কি সুন্দর পেঁপে। আর একটা আম গাছ দেখাই, ওই যে বড় ভাই কালা বাইরে দেখাইলাম তাদের আম গাছ। পেঁপে গাছগুলো নষ্ট হয়ে গেছে পানিতে। এই দেখেন কালা ভাই গো আম গাছ, ছোট আম গাছ, কিন্তু আম ধরছে প্রচুর। আম্রপালি। এতদিন দেখছেন আমাদের গাছ, আমি দেখাইছি, কিন্তু আমাদের গাছের চাইতে এই গাছে অনেক আম বেশি ধরছে, অনেক ধরছে আম। পরন্ত বিকেল, সূর্যটা লাল হয়ে নিচের দিকে নেমে যেতেছে, ডুবতেছে। এই যে ঘাস লাগাইছে, গরু খাওয়ার ঘাস, গরুকে খাওয়াবে, কেটে কেটে খাওয়ায়। দেখেন এই চকটা এক সময় ফাঁকা ছিল, আস্তে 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 চক চকে অনেক বসত বাড়ি হয়ে গেছে। এই চকে এক সময়, এখন দেখতেছেন ঘাস, কিন্তু আগে এখন ভুট্টা হয়, ভুট্টা লাগায় মানুষ আর পেঁপে ক্ষেত। কিন্তু এক সময় এই ক্ষেতে অনেক খাইলে লাগানো হইতো, মানুষ খাইলে খাইলে ক্ষেত করতো, মানে কুশল ক্ষেত।
এখন আর করে না। আমরা এখান দিয়ে আসতাম বিকালে কুসুল খাইতে, খাইলে খাইতে। কোন খেতে কার খেতে সাতাশ খেলা আছে, সোফা আছে, আমরা মানে আমরা বন্ধুরা মিলে ওই খাইলে খেত বেড়ে ঘুরতাম আর ওই সাতাশ কিলোর সোফা খুঁজতাম যে কোন খেতে সাতাশ কিলোর সোফা আছে। সোফা ওইটা চিহ্ন দিয়ে মার্কা মাইরে থুয়ে আসতাম, মার্ক করে কোন কিলে কত নাম্বার কিলে আছে। তারপরে আমরা আসতাম ওই সাতাশ কিলে খাওয়ার জন্যে। এই দেখেন ক্ষেত ভরা ভুট্টা ক্ষেত, আর হইতেছিল পেঁপে ক্ষেত, পেঁপে ক্ষেত। আপনাদের নিয়ে যাবো এখন এই চকের মাঝখানে একটা রাস্তা আছে, রাস্তায় নিয়ে যাব, আপনারা সাথেই থাকুন। এখন যাবো ওই রাস্তায়।
কান্দে কে? দে কান্দে
জাহাঙ্গীর বাড়ি না?
না কেড়ে নে।
এই দেখেন ভুট্টা ক্ষেত। এখন খাইলে ক্ষেত বাদ দিয়ে এখন সবাই ভুট্টা ক্ষেত করে। এই যে ভুট্টা ধরছে কি সুন্দর, এই যে ভুট্টা, এই যে ভুট্টা ধরছে দেখেন। প্রতিটা গাছেই একটা দুইটা করে ভুট্টা। ওই যে মানুষ গরুর জন্য ঘাস কাটতেছে। কুরবানি কুরবানির গরু রাখি, গরু আছে বাড়িতে সবার, এজন্য সবাই ঘাস কাটা নিয়ে ব্যস্ত, গরুর খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আর সামনে আছে এই যে পটল, পটল গাছ, এই যে পটল ক্ষেত দেখেন জাংলা। এই যে আপনাদের দেখাই পটল, এই হলো এই যে পটল দেখেন সবাই, এই হলো পটল, পটল গাছ, এই যে পটল গাছের জাংলা।
দেখেন সবাই, এই পটল পেকে গেছে, এই যে এটা মানে বাড়তি হয়ে গেছে তো পেকে গেছে। এই যে একটা আছে কচি, এখনো বাড়তি হয়েছে নাই। দেখেন কত বাড়ি হয়ে গেছে। আগে এই চকে আসতে একলা আসতে ভয় করতো, খালি খাইলে খেত আর খাইলে খেত ছিল। এখন খাইলে খেত কেউই করে না, ভুট্টা খেত আছে আর এমনি সবজি, নানান ধরনের সবজি করে, আর গরুর ঘাস আর পেঁপে ক্ষেত। এই এই দেখেন সবাই এই যে ঘাস বুনছে, ঘাসগুলো অনেক সুন্দর, সার দিয়ে দিছে, সার দিয়ে দিছে। আমাদের চকটা বিকালে হাঁটতে অনেক ভালো লাগে আমাদের চকে। আপনাদের নিয়ে যায় এখন রাস্তায়, রাস্তায় না গেলে বুঝবেন না। বিকালে অনেক, আজকে মানুষ নাই এখানে, বিকালে অনেক মানুষ আসে হাঁটতে। দেখেন বিকালে সূর্যটা আবার দেখাই, অনেক সুন্দর, গাছের উপরে সূর্য। এই যে হলো দাঁড়া, দাঁড়াগুলো পেকে গেছে, বাড়তি হয়ে গেছে। এই যে ফুল, দাঁড়ার ফুল, এই যে দাঁড়ার ফুল। এই যে আর একটা পটলের জাংলা, এই দেখেন পটলের ফুল, কি সুন্দর ফুল। এক্ষেত্রে এই জাংলায় শুধু পটল নাই, পটলের সাথে সাথে কি বলে এটাকে, ধুন্দাল না কি বলে জানি, এই যে ওই যে ধরছে, এই যে এটার ফুল অনেক সুন্দর। এই দেখেন, এই যে রাস্তায় এসে গেছি। আর একটু ওই দেখেন পাকা ভুট্টা নিয়ে আসতেছে মাথায় করে, ভুট্টা পাকছে, ভুট্টা গাছ থেকে ভাঙ্গে তার মাথায় করে বাড়িতে নিয়ে আসতেছে। এই যে ক্ষেতের ভুট্টাগুলা পড়ে গেছে, ভুট্টাগুলা পাকতেছে। এই দেখেন পাকা ভুট্টা, এই যে আপনাদের দেখাই, ওই যে সুন্দর ভুট্টা। এই যে রাস্তায় আসলাম, এই হলো সেই রাস্তা, চকের রাস্তা। আজকে বাতাস নাই কোথাও, চকে বাতাস নাই, ঘেমে গেছি হাঁটতে হাঁটতে। তারপরেও আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, আপনারা দেখবেন আমাদের এলাকা, আমাদের চক, এলাকার ভিডিও দিব আস্তে আস্তে, নতুন অবস্থায় তো। এই দেখেন ঘুরে বেড়াইতেছে ছোট ভাই, কি নামাইতেছ নাকি? ওই যে ঘুড়ি, আমরা গুড্ডি বলি, গুড্ডি উঠতেছে আকাশে, নামাইতেছে এখন। ছেলে কতটুকু ছাড়ছিলে?
না, অর্ধেক।
অর্ধেক।
আপনি সত্যি ভিডিও করেন।
ওই কাকতর, হ্যাঁ আমি ভিডিও করতেছি, তোমারও দেখবো সবাই। তোমার বাসা কোনটা জানি?
আমার বাসায় এই মসজিদের সঙ্গে রফিকুল ইসলাম।
তোমার আব্বার নাম কি? আচ্ছা, এ হলো আমাদের চকের ভিতরে রাস্তা, নতুন রাস্তা, যাতায়াত কম, এজন্য রাস্তার এই অবস্থা। রাস্তার আরো কাজ বাকি আছে, রাস্তার আরো কাজ বাকি আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। বিকালে রাস্তায় হাঁটতে অনেক ভালো লাগে, সবাই আসে এলাকার এই সাইডের, এই পাশের অনেক মানুষ আসে হাঁটতে।
ওই লাল শাক বুনছিল, লাল শাকগুলো ওঠানো হয় নাই, লাল শাকগুলো পেকে মানে বাড়তি শক্ত হয়ে গেছে। কি করব, বাজার নিলে কেউ নিতে চায় না, দাম নাই। এই রাস্তা দুই পাশ দিয়ে পেঁপে গাছ লাগিয়ে দিছে। দেখেন সূর্যটা আবার দেখেন আপনারা কত সুন্দর। এই যে নামাই সব, এই যে ঘুড়ি নামাই ফেলছে ও, এখন ঘুড়ি হাতে নিয়ে দৌড়াই দৌড় পারতেছে। ওই পাখি, ওই দেখেন আরো ঘর বাড়ি হইতেছে, বিল্ডিং হয়ে যাইতেছে। যাও, ওই যে ওর ঘুড়ি উড়ান শেষ, ও চলে যাইতেছে বাড়িতে। দেখেন সবাই বুটটা, ওর এখানে বুটটা ভাঙলো না। গরু কয়টা এবার? চারটে না? বড় মাজলাবাদ। ওই ক্ষেতে সবাই বুটটা ভেঙে খরচা বানাইতেছে, খরচা বানিয়ে যাইতেছে। দেখেন আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে আমাদের এলাকার। সবাই ভালো থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে পাশে থাকবেন।